ইয়া আল্লাহ, কি বলবো আমি? তুমি তো সব দেখছো, তুমি তো সবই জানো। শুধু এইটুকুই বলবো, আমি ভালো নেই আল্লাহ। ও আমার প্রিয় আল্লাহ, আমি ভালো নেই। এখন প্রচণ্ড রকম কষ্ট পেলেও আর কারোর সাথে শেয়ার করতে পারি না আল্লাহ, একমাত্র তুমি ছাড়া। হে আমার রব, হৃদয়টা পাথর হয়ে গিয়েছে, এই হৃদয়টাকে আবার নরম করে দাও। চোখগুলো শুকিয়ে মরুভূমি হয়ে গেছে, একে আবার অশ্রু দিয়ে ভিজিয়ে দাও। এই কল্প জীবিত থেকেও কখন জানি মারা গেছে, আমি অন্ধকারে হারিয়ে গেছি। হে আমার রব, আমাকে আবার আলোর দিশা দেখাও। আমাকে হেদায়েতের পথের থেকে পথ ভ্রষ্ট হতে দিও না আল্লাহ। হে রব, আমার ঈমান এবং আমার হৃদয়কে ঠিক করে দাও। হে রব, আমাকে আবার হেদায়েত দান করো। হে আল্লাহ, আমি মাফ চাই ওই সব ভুলের জন্য যেসব ভুল আমি হারাম জেনেও করেছিলাম। আমি প্রতিদিন কাঁদি, কিন্তু সান্ত্বনা দেওয়ার কেউ নাই। আমি প্রতিদিন চিৎকার করি, তবে কেউ কখনো বুঝতে পারেনি। বুকের ভেতরে ঝড় বয়ে যাচ্ছে, তবে যার গর্জন কেউ শুনতে পায় না। তবে হ্যাঁ, আমার রব কিন্তু আমাকে ছেড়ে যায়নি। মানুষ বলে আমি নাকি লোভী, আমি নাকি অনেক স্বার্থপর। হ্যাঁ, আমিও জানি আমি লোভী। আমি তো গুরুত্বের লোভী। গুরুত্ব না পেলে আমি অস্থিরতায় পড়ে যাই। আর যাকে আমি ভালোবাসি সে যদি আমাকে গুরুত্ব না দেয় তাহলে তো কথাই নেই। আর তখন দ্রুত নিজেকে সরানোর ব্যবস্থা করি, অন্তত সে ভালো থাকুক, যার আমি থাকায় সমস্যা। আমি যখন অসহায়ত্ব চেহারা নিয়ে আকাশের দিকে তাকাই তখন মনে হয় মনটা খুব শান্ত লাগছে। আমার মনে হয় আমার রবও আমাকেই দেখছেন। আল্লাহ গো, আমি এত কষ্ট পাচ্ছি, আমি আর নিজের মতো নেই, আমার হৃদয় আর আগের মতো নেই। আমি ধৈর্য ধরতে চেষ্টা করছি, কিন্তু আমার মনে হয় দিন দিন সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। ইয়া আল্লাহ, আমাকে হেফাজত করো। আমার দোয়াগুলোকে তুমি তোমার হেফাজতে রাখো, আমাকে পথভ্রষ্ট হতে দিও না। ও মাওলা, আমি তো গুনাহ করেছি, তোমার দরবারের আসামি আমি। মাওলা, তুমি যদি মাফ করে দাও, আমাকে প্রশ্ন করার কেউ নেই, আমাকে জিজ্ঞেস করার কেউ নেই, আমাকে আটকানোরও কেউ নেই।
বান্দা যখন অনুতপ্ত মন নিয়ে বারবার বলতে থাকে, রব্বে কারিমের রহমত তখন সেই বান্দার দিকে তাকাতে থাকে। তাকাতে তাকাতে একটা সময় রব্বে কারিম বলেন, বান্দারে, তোর বলার ধরনটা পছন্দ হয়েছে, তোর ডাকার ধরনটা পছন্দ হয়েছে, তোর চোখের পানি পছন্দ হয়েছে, তোর বলাটা পছন্দ হয়েছে। এইবার মাওলা বলে, আমি তোর সারা জীবনের কত গুনাহ করছিস? বান্দা বলে, মাওলা চল্লিশ হাজার পার হয়ে গিয়েছে। কেউ বলে যে মাওলা পাহাড় পরিমাণ হয়ে গিয়েছে, কেউ বলে যে মাওলা আসমান পরিমাণ হয়েছে। এবার মাওলা বলে যে আমি মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম, আমি রব মাফ করে দিলাম, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। ফেরেশতা বলে, মাওলা এত বড় গুনাহগার, এত বড় আসামি, হাজার গুনাহগার, হাজারটা গুনাহ, তওবা করেছে একবার, মাপ চেয়েছে একবার, তুমি কেন মাফ করে দিলে? রব্বে কারিম বলেন, মাফ করব না তো কি করব? বান্দাটা কার দেখতে হবে না? সে রহমানের কাছে মাফ চেয়েছে। রহমানের কাছে মাফ চেয়ে যদি মাফ না পায় তাহলে বিশ্বের কাছে মাথা নত হয়ে যাবে। আরে সে তো রহমানের বান্দা, যাত্রার বান্দা না। যে রহমান ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ।